এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। এবার awami league এর কঠিন হুঙ্কার, এ নির্বাচন নির্বাচন নয়, রাষ্ট্র ধ্বংসের প্রস্তুতি। নির্বাচনের পাশে আবার গণভোট, চার প্রশ্নে এক, হ্যাঁ বা না। রাজনীতিবাদ, জনগণবাদ, নারীবাদ, লক্ষ্যটা কি শুধু ক্ষমতা নয় বরং রাষ্ট্র রিসেট? বিজয়গাথায় সপ্তাহে প্রশ্ন তুলছে প্রহসনের নির্বাচন দেশ ধ্বংসের আয়োজন। এ নির্বাচনকে প্রতিহতের ডাক awami league এর। এরপরে জানিয়ে দিব ইউরোপীয় ইউনিয়নের কড়া আলটিমেটাম, awami league কে ছাড়া বা বড় কোনো দলকে ছাড়া নির্বাচন করলে সে নির্বাচন হবে অবৈধ এবং শতাংশের হিসাবে কম ভোট পড়লে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়তে পারে বাংলাদেশ, সব সাহায্য ও ভিসা বন্ধের হুমকি। এরপরে জানিয়ে দিব একটি রাজনৈতিক দল বিভিন্ন এলাকা থেকে ভোটারদের ঢাকায় স্থানান্তর করে আনছে, অভিযোগ ফখরুলের। এজন্য পাল্টাপাল্টি হুমকি দুদলের এবং পাল্টা অভিযোগ জামায়াতেরও। প্রশাসন ধীরে ধীরে একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে। এতক্ষণে সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। জনগণকে বাদ দিয়ে কি রাষ্ট্রটিকে? শেখ হাসিনার এক বার্তায় উলটপালট হয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ভূমিকম্প সৃষ্টি করেছে। আসন্ন নির্বাচনকে তিনি সরাসরি রাষ্ট্রীয় প্রহসন আখ্যা দিয়ে বলেছেন, এটি নির্বাচন নয় বরং বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চূড়ান্ত ধাপ। awami league এর হুঙ্কার, যেখানে দেশের কোটি কোটি মানুষের প্রিয় দল নৌকা নেই, সেখানে কিসের ভোট? এই বর্জন যদি ঠিকঠাক মতো থেকে যায় এবং দেশবাসী যদি এই বর্জনে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকে, তাহলে এই ভোট অগ্রহণযোগ্য হতে আর সময় লাগবে না। সবথেকে বড় বিতর্ক তৈরি হয়েছে একই দিনে হওয়া সংবিধান সংস্কার বা জুলাই সনদের গণভোট নিয়ে। ভোটারদের সামনে চারটি জটিল সংস্কার প্রস্তাব রেখে একটিমাত্র হ্যাঁ না ভোট চাওয়া হয়েছে। awami league এর দাবি, রাজনীতিবাদ, জনগণবাদ, এমনকি নারী প্রতিনিধিত্বের প্রশ্নকেও পাশ কাটিয়ে এই গণভোটের মূল লক্ষ্য হল রাষ্ট্র রিসেট করা, অর্থাৎ স্বাধীনতার মূল চেতনাকে মুছে ফেলে এক নতুন অদ্ভুত শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়া। প্রশ্ন উঠেছে, অনির্বাচিত একটি সরকার কি জনগণের মৌলিক সংবিধান বদলে দেওয়ার এই অধিকার রাখে? এটি কি তবে এক নতুন ধরনের একনায়কতন্ত্রের শুরু? বিজয়গাথা এই সপ্তাহ এক জ্বলন্ত প্রশ্ন তুলছে, আমরা কি একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে যাচ্ছি নাকি দেশ ধ্বংসের এক মহা উৎসবে সামিল হচ্ছি, যেখানে 1300টির বেশি লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়নি, যেখানে বিরোধী মতকে দমন করা হচ্ছে, সেখানে কিসের নিরপেক্ষতা? আন্তর্জাতিক পর্যবেক্ষকরা যখন মুখ ফিরিয়ে নিচ্ছেন, তখন এই গণভোট আর নামমাত্র নির্বাচন কি কেবল ডক্টর ইউনূসের ক্ষমতাকে দীর্ঘায়িত করার হাতিয়ার? awami league স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, জনগণকে বাইরে রেখে এই রিসেট ফর্মুলা বাংলার মাটিতে সফল হতে দেওয়া হবে না।
এবার নির্বাচনের ঠিক ২৫ দিন আগেই বাংলাদেশের ওপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার খড়গ নেমে আসছে। কূটনৈতিক পাড়ায় এখন একটি খবর দাবানলের মতো ছড়াচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন নাকি সাফ জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগকে বাইরে রেখে যদি একতরফা নির্বাচন করা হয় তবে বাংলাদেশে জিএসপি সুবিধা বাতিল সহ সব ধরনের আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হতে পারে। আসলে সব দলের অংশগ্রহণেই নির্বাচন চায় ইউরোপীয় ইউনিয়ন, আর সেখানে সবথেকে বড় দল awami league, তাদের অংশগ্রহণ গুরুত্বপূর্ণই নয়, প্রয়োজন বটে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী নেতা ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞার হুমকিও নাকি টেবিলে রয়েছে। ব্রাসেলসের এই কথিত আলটিমেটাম ইউনূস সরকারের এই সাজানো নির্বাচনকে ওলট পালট করে দিতেই যথেষ্ট। কেন ইউরোপীয় ইউনিয়ন হঠাৎ এত কঠোর? গত ১১ জানুয়ারি ইইউ ইলেকশন অবজারভেশন মিশনের প্রধান ইভার্স আইজাভস ঢাকায় সাংবাদিকদের জানিয়েছিলেন, তারা একটি অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন দেখতে চান। যদিও সরকার বলছে আওয়ামী লীগকে ফ্যাসিবাদ ও সন্ত্রাসী আইনে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ইইউ এবং ব্রিটিশ এমপিদের দাবি একটি বড় দলকে বাইরে রেখে নির্বাচনের কোনো আন্তর্জাতিক বৈধতা থাকবে না। পেন্টাগন ও ব্রাসেলসের এই যৌথ চাপ কি তবে ডক্টর ইউনূসকে নতুন কোনো রাজনৈতিক সমঝোতার পথে ঠেলে দিচ্ছে? সাহায্য বন্ধ হলে ধসে পড়া অর্থনীতির কি সইতে পারবে এই ধাক্কা? তবে সরকারের পক্ষ থেকে এই ভিসা ও সাহায্য বন্ধের খড়গকে সরাসরি গুজব হিসেবে উড়িয়ে দেওয়া হচ্ছে। সচিবালয় সূত্র বলছে, ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক পাঠাতে সম্মত হয়েছে মানেই হলো তারা এই নির্বাচন প্রক্রিয়ার সাথেই আছে। কিন্তু কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন অন্য কথা। পর্যবেক্ষক পাঠানো মানেই ভোটকে স্বীকৃতি দেওয়া নয়। যদি ভোটের মাঠে বিরোধী মতের প্রতিফলন না ঘটে তবে নির্বাচনের পর নেমে আসতে পারে ভয়াবহ অর্থনৈতিক ও কূটনৈতিক স্যাংশন বা নিষেধাজ্ঞা। ১২ ফেব্রুয়ারির আগে কি তবে কোনো মিরাকল দেখবে দেশবাসী? দর্শক, আপনি কি মনে করেন, বড় দল তাদেরকে ছাড়া নির্বাচন হলে কি বিদেশিরা তা মেনে নেবে? কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিবেন। একটি রাজনৈতিক দল বিভিন্ন এলাকা থেকে ভোটারদের ঢাকা স্থানান্তর করে আনছে। দেশের বিভিন্ন এলাকা ভোটারদের ঢাকা মহানগরীর নির্বাচনী এলাকায় স্থানান্তর করে নিয়ে এসে প্রার্থীদের বিজয়ী করার জন্য একটি রাজনৈতিক দল কৌশলে এগোচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে কমিশনারদের সঙ্গে দেখা করেন। পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের কাছে কমিশনের সঙ্গে আলাপের বিষয় তুলে ধরেন। তিনি বলেন, ঢাকা মহানগরী এলাকার বিভিন্ন নির্বাচনী এলাকায় একটি রাজনৈতিক দল তাদের মনোনীত সমর্থিত প্রার্থীদের নির্বাচনে বিজয়ী করার অনৈতিক কূটকৌশল অবলম্বন করে ব্যাপক হারে দেশের ভিন্ন ভিন্ন এলাকা হতে ভোটার এলাকা পরিবর্তনপূর্বক ঢাকা মহানগর এলাকার ভোটার হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে। মোট কত সংখ্যক ভোটার কোন এলাকা থেকে ঢাকা মহানগরীর কোন কোন সংসদীয় নির্বাচনী এলাকায় কি কারণে স্থানান্তর হয়েছেন সেই ভোটারদের বিস্তারিত বিবরণ জরুরি ভিত্তিতে আমাদের সরবরাহ করার জন্য আমরা অনুরোধ করেছি। এটি ছাড়াও আরও কিছু অভিযোগ জানিয়েছে বিএনপি। বিএনপি মহাসচিব বলেন, জামায়াতের নির্বাচনী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিকাশ নম্বর এনআইডির কপি সংগ্রহ করছে, যা ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ, ক্রিমিনাল অফেন্স। এই বিষয়ে জরুরি পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমরা আহ্বান জানিয়েছি। বিএনপি লেভেল প্লেয়িং ফিল্ডে বিশ্বাসী, এই কারণে আমাদের চেয়ারম্যান ব্যক্তিগত সফর বাতিল করেছেন। অথচ বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় প্রধান সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রতিনিয়ত আচরণবিধি ভঙ্গ করে দলীয় প্রচারণা চালাচ্ছে। এই বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। প্রশাসন ধীরে ধীরে একটি রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে বলছে জামায়াত। দেশের প্রশাসন ধীরে ধীরে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়ছে বলে অভিযোগ তুলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, এ ধারা অব্যাহত থাকলে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সংশয় ও হতাশা তৈরি হবে। একই সঙ্গে নির্বাচনী মাঠে সমতার নীতিভঙ্গ হলে দায় এড়াতে পারবে না নির্বাচন কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে রাত ৮টায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসব কথা বলেন ডাক্তার তাহের। তিনি বলেন, সারা দেশে প্রশাসনিক কর্মকর্তাদের আচরণে বিএনপির প্রতি পক্ষপাতের বিষয়টি এখন দৃশ্যমান। বিশেষ করে মাঠ পর্যায়ে দায়িত্বে থাকা এসপি ও ডিসিদের যারা একই সঙ্গে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছেন, আচরণে নিরপেক্ষতার ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। এ ধরনের কর্মকর্তাদের একটি তালিকা তারা ইতিমধ্যে করেছেন বলেও জানান তিনি। তবে আপাতত বিষয়টি পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং এখনও লিখিত অভিযোগ দেওয়া হয়নি। ডাক্তার তাহের অভিযোগ করেন, গত ২-৩ সপ্তাহ ধরে একটি দলের শীর্ষ নেতাকে ঘিরে সরকারের অতিরিক্ত নিরাপত্তা ও প্রোটোকল দেওয়ার প্রবণতা নির্বাচনী মাঠে সমতার নীতির সরাসরি লঙ্ঘন। তিনি বলেন, কারণ নিরাপত্তা ও প্রোটোকলে আমাদের আপত্তি নেই, কিন্তু একটি প্রধান রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের প্রতিও একই ধরনের আচরণ নিশ্চিত করতে হবে, অন্যথায় এটি পক্ষপাতমূলক আচরণ হিসেবে বিবেচিত হবে। জামায়াতের নায়েবে আমির বলেন, নির্বাচন কমিশন যদি এ ধরনের বৈষম্যের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়, তাহলে জাতি একে পক্ষপাতমূলক অপরাধ হিসেবে বিবেচনা করবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি ভেঙে পড়বে। ডক্টর তাহের জানান, এসব বিষয়ে তারা সরাসরি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন এবং প্রয়োজনে নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা না নিলে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেছেন। তিনি বলেন, জামায়াত ইসলামী দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান, তবে তার আশেপাশে থাকা কিছু উপদেষ্টা তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলে অভিযোগ তুলে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আহ্বান জানান জামায়াতের নায়েবে আমির।